ওই যে ঘুম থেকে উঠে তো আজকে তো আর পাশের গ্রামে যাইনি, তো এই যে একটু মশলা করে নিচ্ছি, ধনে জিরে গুঁড়ো করে একটু চাট মশলা করে রাখলাম। এই কচুর তরকারি বা কোনো স্যালাড ট্যালাডে দিলে খুব ভালো লাগে। তো তারপরে এই যে আমি এখানে ঝালমুড়িটা মেখে নিচ্ছি। ঝালমুড়িটা আগের দিনের থেকে আজকে খুব ভালো হয়েছিল। তো ঝালমুড়িটা করে খাওয়া দাওয়া চাটা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আর এইদিকে আমি লাউ কাটতে চলে এসেছি, কারণ এই রাত্রেবেলা লাউর তরকারি করব সেই জন্য। তো এই যে লাউটা কেটে আর এইদিকে জামা কাপড় কাচতে দিয়েছিলাম, তো ওই জামা কাপড়গুলোই সব শুকিয়ে রাখলাম। নতুন সব জামা প্যান্টগুলো আজকে কেচে নিলাম ডেটল দিয়ে। তো এই যে করা হয়ে গেছে, দিয়ে এইদিকে লাউটা আমি তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিচ্ছি। তো লাউটাও ছাড়ানোর পরে লাউয়ের তরকারিটা বসিয়ে দিলাম। আর লাউর খোলাগুলোও আজকে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছি, কারণ লাউর খোলাগুলো রেখে দিলে খাবো খাবো করে আর খাওয়াই হয় না। তো এই যে তরকারি হয়ে গেছে, তরকারি করার পরে কটা বাসন ছিল আমি মেজে নিলাম, মেজে টেজে নিয়ে আর এইদিকে আমি ওই এক অল্টারে কটা কাজ ছিল, তো সেই কাজটা খুলতে বসলাম। খোলার পরে এই যে হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে গিয়েছি।
তো এখন বাজে এই 9টা বাজতে 10, আর আমি যে নিচে যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে মানে হেঁটে যাবো, হেঁটে গিয়ে একটু বসবো, বসে টসে চলে আসবো। তো চলুন ঘুরে আসি।
তো এই যে আমি হেঁটে চলে এসেছি, হেঁটে চলে এসে ভাত তরকারি গরম করে নিয়ে আর এই যে খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে আর এই যে একটা অল্টারের কাজ ছিল বলছিলাম, এই অল্টার বলতে এটা পুরো নতুনই ধরতে গেলে তৈরি করতে হয়েছে, পুরো খুলে যেটা খুললাম তো প্রায় করতে করতে প্রায় 1.5-2 ঘন্টা লেগে গেছে এইটা পুরো কমপ্লিট করতে। তো এটা করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, তারপরে গিয়ে আমি শুয়ে পড়েছি, কিন্তু শুয়ে শুয়ে ঘুম আসেনি, প্রায় 3টের দিকে ঘুমিয়েছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।